রাব্বি জমাদ্দার চোখ বন্ধ করে ব্রাহ্মণবাড়িয়া সেরা টিম অফিসিয়াল বলা যায় এই মানুষটাকে। প্রতি বছর বি বাড়িয়ার একাধিক টুর্নামেন্টে অংশগ্রহণ করে টেপ টেনিস জগতে অসামান্য অবদান রেখে ভারী করে তুলেছেন প্রাপ্তির ঘর। তবে শুধুমাত্র দেশের নামিদামি তারকা প্লেয়ার্সদের নিয়ে দল সাজানোর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেন না, স্পন্সর ছাড়া আলামিনের মতো বন্ধুদের নিয়ে নিজেদের অর্থায়নে আয়োজন করেন বড় বড় ক্রিকেট টুর্নামেন্ট, যার মধ্যে একটি সিঙ্গারবিল বন্ধুমহল লক্ষ টাকার ক্রিকেট টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় আজ। আর সেই টুর্নামেন্টে সাত উইকেটের সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে রাব্বি ওয়ারিয়ার্স মিরাশানি। জয়টা সহজ হলেও পনেরো ওভারে দুইশো আঠারো রানের টার্গেট মোটেও ছোট ছিল না, কিন্তু এই টার্গেটকে সহজ করে তুলেন রাব্বি ওয়ারিয়ার্সের ব্যাটাররা, যার শুরুটা করেন দুই ইনফর্ম ব্যাটার তানভীর কবির ও সাজিদুল। এই দুইজন নয় ওভারে স্কোরবোর্ডে যোগ করেন একশো সাতচল্লিশ রান। হ্যাঁ, একশো সাতচল্লিশ রান। দর্শক, আপনি মোটেও ভুল শুনছেন না। তানভীর সাজিদ সমানতালে ব্যাট চালিয়ে দলের চাহিদা অনুযায়ী চৌধুরী বাড়ি একাদশের বোলারদের শাসন করে ছক্কার বৃষ্টি ঝরান খামারবাড়ি মাঠে। তাদের জুটিতে উপস্থিত ভক্ত সমর্থকেরা ওভার বাউন্ডারি দেখতে পেয়েছেন পনেরোটি, যার মধ্যে সাজিদের ব্যাট থেকে আসে দশটি, তানভীরের ব্যাট থেকে আসে পাঁচটি। দুজনের ব্যাটে ভর করে দল যখন জয় থেকে চৌষট্টি রান দূরে দাঁড়িয়ে, তখনই রাব্বি ওয়ারিয়ার্স পরপর হারিয়ে বসে জয়ের ভিত তৈরি করে দেয়া চুয়াত্তর করা সাজেদুল ও উনষাট করা তানভীরের উইকেট। তাদের বিদায়ের পর জয়ের জন্য পঁচিশ বলের সমীকরণ দাঁড়ায় চৌষট্টি রান। ব্যাটিংয়ে রাসেল আহমেদ শুক্কুর ও জাহিদ সৈকত। সৈকত এগারোতম ওভারের শেষ বলে ছক্কা হাঁকিয়ে রানকে নিয়ে আসে আটান্নর ঘরে। এবার স্ট্রাইকে কিং শুক্কুর, বোলিংয়ে রকেট সুমন। আর পুরো ইনিংসের মধ্যে দর্শকদের সবচেয়ে বেশি ফোকাস ছিল ইনিংসের ওই বারোতম ওভারে, যেখানে মুখোমুখি দুই সেরা। সেই সাথে এই ওভারটা ছিল দুই দলের জন্য মহা গুরুত্বপূর্ণ, কারণ সুমন নিজের সেরাটা দিতে পারলে ওয়ারিয়ার্সের জন্য ম্যাচটা কঠিন হয়ে উঠতে পারে। আবার শুক্কুর যদি নিজের সেরাটা দিয়ে দেয় তাহলে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোটাই তাদের হাতে চলে আসবে। শেষ পর্যন্ত সুমন পারলেন না শুক্কুরের সামনে নিজের সেরাটা দিতে। তিন ছক্কায় শুক্কুর সুমনের করা ওভার থেকে সংগ্রহ করেন বিশ রান, তাতেই ম্যাচ চলে আসে রাব্বি ওয়ারিয়ার্সের হাতে, যার ফিনিশিং টাচটা আসে জাহিদ সৈকতের ব্যাট থেকে। এই ব্যাটার টানা তিন ছক্কা হাঁকিয়ে আট বল বাকি থাকতে লক্ষ টাকার শিরোপা তুলে দেন রাব্বি জমাদ্দারের হাতে। তবে আজকের খেলাটা ছিল ব্যাটারদের খেলা, কারণ ওয়ারিয়ার্সের ব্যাটারদের মতো চৌধুরী বাড়ির ব্যাটারদের ব্যাট ছিল ছন্দে। দলটির দুই ওপেনার জাবেল মুন্সি ও রানা ইনিংসের প্রথম সাত ওভার পাঁচ বলে সংগ্রহ করেন একশো একত্রিশ রান, যার মধ্যে ছয় ছক্কা চার চারে উনচল্লিশ বলে মুন্সি খেলেন সর্বোচ্চ সাতষট্টি রানের ইনিংস। তার সঙ্গে রানার ব্যাট থেকে আসে বাইশ বলে ছাপ্পান্ন রান। মূলত তাদের ব্যাটে ভর করে চৌধুরী বাড়ি একাদশের স্কোরবোর্ডে জমা হয় দুইশো সতেরো রান। ওয়ারিয়ার্সের হয়ে সর্বোচ্চ রানা শিকার করেন তিনটি উইকেট।